তৃণমূলের সঙ্গে জোট হলে অন্তত 7টি আসনের দাবি জানাতে চায় কংগ্রেস। বুধবার রাতের বৈঠকে বাংলার কংগ্রেস নেতারা হাইকমান্ডকে জানিয়েছেন, গতবারের জেতা বহরমপুর ও মালদা দক্ষিণ ছাড়াও মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর, রায়গঞ্জ এবং দার্জিলিং আসনগুলি তারা চান। 2024 সালে লোকসভা ভোটে সারা দেশের কাছে প্রশ্ন একটাই, নরেন্দ্র মোদী কি ফিরবেন নাকি আর নয়? বাংলার 42টি আসনেও সেই প্রশ্নেরই ভোট হবে। কিন্তু ডিসেম্বরের শেষে বঙ্গ রাজনীতির অন্যতম কৌতূহলের বিষয় হলো একটাই, আবার কি কংগ্রেস তৃণমূল নির্বাচনী জোট বা আসন সমঝোতা হবে? মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন তার দরজা খোলা। তবে কংগ্রেসকে তৃণমূল নেত্রী পাশাপাশি স্মরণ করিয়ে দিতে চেয়েছেন, বাংলায় কংগ্রেসের মাত্র দুটি আসন জেতা রয়েছে, বহরমপুর আর মালদা দক্ষিণ। ফলে জোটের আসন নিয়ে দরদস্তুরে যেন কংগ্রেস তাদের সে কথা মাথায় রাখেন। বুধবার বঙ্গ কংগ্রেসের নেতাদের সঙ্গে জোট নিয়ে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খড়গে, কেসি বেণুগোপালের সঙ্গে আলোচনায় বাংলার কংগ্রেস নেতাদের অধিকাংশই দুটি বিষয় জানিয়েছেন। এক, তারা তৃণমূলের সঙ্গে জোটে আগ্রহী নন এবং দুই, তৃণমূলের সঙ্গে জোটের পথে এগোলেও যেন 7টির কম আসনে রাজি না হয় দল। বৃহস্পতিবার তৃণমূলের অন্যতম মুখপাত্র কুণাল ঘোষ স্পষ্টই বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে ছাড়াই 2021 সালের বিজেপিকে রুখে দিতে পেরেছিলেন, এটা মাথায় রাখতে হবে। কংগ্রেসের 7টি আসনের দাবি প্রসঙ্গে কুণাল ঘোষ খানিকটা হালকা চালেই বলেছেন, ছোটরা বড়দের কাছে অনেক সময় অনেক আবদার করে, কিন্তু ছোটদের মাথায় রাখতে হবে যাতে সেই আবদারটা বাস্তবসম্মত হয়। অর্থাৎ কংগ্রেসের যে দাবি আনুষ্ঠানিকভাবে না হলেও বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে তা বাস্তবসম্মত নয়। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পরে কুণাল ঘোষের বক্তব্য থেকে আরও একটি বিষয় স্পষ্ট হলো, দর কষাকষির আগে কংগ্রেসের ওপর চাপ বাড়াতে শুরু করে দিল তৃণমূল। কংগ্রেস সূত্রে খবর, যে 7টি আসনের কথা বাংলা নেতারা বলেছেন সেগুলি হলো বহরমপুর, মালদাহ দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদাহ উত্তর, রায়গঞ্জ এবং দার্জিলিং। বাংলা নেতারা রাহুল গান্ধীর সামনে দাবি করেছেন ওই 7টি আসনে তাদের জেতার ক্ষমতা রয়েছে। তৃণমূলের সঙ্গে দরদস্তুরের টেবিলে বসে কংগ্রেস যে 7টি আসন চাইবে বলে প্রাথমিকভাবে ভাবছে, তার একটিও তৃণমূলের জেতা আসন নয়। দুটি কংগ্রেসের জেতা, বাকি 5টি বিজেপি। আসন সমঝোতার আলোচনায় যার যার জেতা আসন পরস্পরকে ছেড়ে দেবে, এটাই প্রাথমিক শর্ত। গত লোকসভায় তৃণমূল জিতেছিল 22টি আসনে, কংগ্রেস 2টিতে, বাকি 18টিতে বিজেপি।
অর্থাৎ দর কষাকষির টেবিলে থাকবে 20টি আসন। গত 4.5 বছরে আসানসোল আসনটি তৃণমূল কংগ্রেস উপনির্বাচনে জিতেছে। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংহ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন, ফলে বিজেপি 16টি আসনে নেমেছে। তৃণমূলের আসন এখন খাতায় কলমে 23টি, সেই অঙ্কে বিজেপির আসন 17টি। আবার বিজেপির অর্জুনের মতনই তৃণমূলের দুই সাংসদ শিশির অধিকারী এবং দিব্যেন্দু অধিকারী বিজেপি পন্থী হয়েছে। সব মিলিয়ে বিজেপির আসন সেই 18তেই দাঁড়াচ্ছে। শিশির অধিকারী এবং দিব্যেন্দু অধিকারীকে বাদ দিলে তৃণমূলের আসন 22টিতেই রয়েছে। তৃণমূল এবং কংগ্রেসকে সেই 20টি আসন নিয়েই আসন সমঝোতার আলোচনায় বসতে হবে। তার মধ্যে 1/4 নতুন আসন কি কংগ্রেসকে ছাড়বে মমতা বন্দ্যোপাধ্যায়? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।